Facebook-এ যদি সফল হতে চান তাহলে নিয়মিত এই চারটি কাজ করুন, দেখবেন অটোমেটিকলি আপনার Facebook-এ ভিউজ আসবে, ফলোয়ার্স আসবে, দেন আপনার ভিডিওতে লাইক কমেন্ট সবগুলাই আসতে শুরু করবে। মনে করে সপ্তাহে একটি পোস্ট করলে আমার Facebook পেজ অথবা প্রোফাইলের মধ্যে রিচ চলে আসবে। আসলে Facebook ভালো রিচ দেয় তাদের যারা প্রতিনিয়ত Facebook অ্যাক্টিভ থাকে। অ্যাক্টিভ থাকার জন্য দিনে অন্তত এক থেকে দুটা পোস্ট করতে হবে। বিকাল পাঁচটা থেকে রাত দশটা পর্যন্ত ভিডিও বা যে কোনো কিছু পোস্ট দিবেন, দেখবেন বেশি রিচ পাবেন। ভ্যালু ভিত্তিক কন্টেন্ট তৈরি করুন। অনেকে কিন্তু এলোমেলো স্ট্যাটাস বা ফটো আপলোড দিয়ে মনে করে আমার Facebook পেজে ফলোয়ার্স ভিউ সবকিছু ক্রাউন করবে। Facebook তাদেরকে কোনো প্রকার ফলোয়ার্সও দেয় না, রিচও দেয় না, এবং কি তার ভিডিওতে কোনো ধরনের ভিউজও আসে না। এমন কন্টেন্ট Facebook-এ আপলোড দেয় যে কন্টেন্টে তথ্য দেয় বা সাহায্য করে বা সমস্যার সমাধান করে বা বিনোদন দেয়। অডিয়েন্সের সঙ্গে ইন্টারাকশন, এটা হলো খুব গুরুত্বপূর্ণ একটি প্রসেস। Facebook-এ এমন পোস্টকে বেশি রিচ বা ভিউ বা ফলোয়ার্স দেয় তারা তাদের অডিয়েন্সের সাথে কানেক্টেড থাকে। Facebook পোস্টের কমেন্টের রিপ্লাই দেওয়া, বক্সের সক্রিয় থাকা, প্রশ্নের উত্তর দেওয়া, কুইজ বা গেম খেলা, এরকম আর কি। ভিডিও কন্টেন্ট ব্যবহার, এখন Facebook-এ সব থেকে বেশি রিচ আসে ভিডিওর মধ্যে, ধরুন রিলস এর মধ্যে বা লং ভিডিওর মধ্যে বা শর্ট ভিডিওর মধ্যে, এরকম ভিডিওতে সব থেকে বেশি রিচ দেয় Facebook। কিন্তু রিচ বলতে কিন্তু যদি আপনার Facebook পেজে বা প্রোফাইলে রিচ হয় তাহলে অবশ্যই আপনার পেজের মধ্যে ফলোয়ার্স চলে আসবে, ভিউজ আসবে, আর পেজের পোস্টের মধ্যে লাইক কমেন্ট অটোমেটিকলি বেড়ে যাবে। যেমন কিরকম কন্টেন্ট তৈরি করবেন, পনেরো থেকে ত্রিশ সেকেন্ডের রিলস ভিডিওতে বেশি রিচ পাওয়া যায় পারেন, অথবা আপনার কন্টেন্টে আকর্ষণীয় কিছু তুলে ধরতে পারেন, তাহলে কিন্তু অডিয়েন্স আপনার ভিডিওটি ওয়াচ করবে। আর অডিয়েন্সের কাছে যদি আপনার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আপনার Facebook পেজের মধ্যে রিলস সবকিছু চলে আসবে। সো এই ছিল আমাদের আজকের ভিডিও। Facebook-এ এই চারটি নিয়ম মেনে কাজ করুন, অবশ্যই আপনি অতি শীঘ্রই Facebook-এ সফল হতে পারবেন।